আজকে রবিবার সকাল সকাল দেখো সমস্ত কাজ কমপ্লিট করে আমরা রেডি হয়ে গেছি। রেডি হয়ে গেছি সকাল না, প্রায় এগারোটা বেজে গেছিলো রেডি হতে হতে, কেননা আমাদের যাওয়ার ছিল সাড়ে এগারোটার মধ্যে। সেখানে কোথায় যাব সেটা তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো দেখো এই যে আমরা তিনজন রেডি হয়েছি, আমি আর আমার ছেলে আর মেয়ে, তিনজনা রেডি হয়েছি। তার আগে রান্না বাড়া সমস্ত কিছু কমপ্লিট করেছি। আর আমার মেয়েটা না সকালবেলা ওই ভাত ছিল সেটাই খেয়েছে, আর মনীষ বাবাকে খাইয়েছি গরম গরম কটা ভাত, আর আমি আর খেতে পারিনি কেননা দেরি হয়ে যাচ্ছিলো প্রচণ্ড। আর এদিকে দেখো আমি বলছি কি তোদের একটা ছবি তুলি দাঁড়া, ছবি তুলতে গিয়ে ওরা এখন দেখো হাম্পি ফাম্পি খাচ্ছে, এই করছে, মানে দুষ্টুমি শুরু করে দিয়েছে। তারপরে দেখো রেডি হয়ে গেছি, দুজনাই রেডি, মানে তিনজনাই রেডি হয়ে গেছি। আর তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে স্কুলের ড্রেস পরে রয়েছে রবিবারে কেন। তো আজকে হচ্ছে ট্যালেন্টেড পরীক্ষা, আর এই পরীক্ষাটা না রবিবারেই হয়। আর এই পরীক্ষাটা হবে হচ্ছে আমাদের ঠাকুরনগর তোমার গার্লস স্কুলে। তো সেখানেই যাব আমার মেয়েকে নিয়ে। আর এদিকে দেখো আমাকে নিয়ে একটু বাহানা করছে আমার মেয়ে, আমার মুখে নাকি পাম্পেল হয়েছে, মানে পিম্পেল হয়েছে সেটা না বলে মানে আমার মুখে পাম্পেল হয়েছে, তোমার মুখে যা পাম্পেল হয়েছে তোমার ছবি তুললে ভালো লাগছে না। আমি বলছি ছবি আমি যেমন তেমনই উঠবে, তার আবার অত সুন্দর দিয়ে দরকার নেই, তুই যেমন তেমন করেই তোল। তারপরে এই যে দেখো আমার ছেলেকে সাইকেলে চাপালাম। তারপরে দেখো এই যে রেডি হয়ে আমরা এই যে বেরিয়ে পড়েছি তিনজনে, মা ছেলে মেয়ে তিনজনে রেডি হয়ে বেরোলাম। মনীষ বাবাকে বাড়ি রেখে গেলেও হতো, কিন্তু আমি বাড়িতে রাখিনি কেন বলো তো, ওই ছোটো বাচ্চা তো দুষ্টুমি করবে, এদিক সেদিক চারিদিকে জল, আর কেমন না একটা ভয় ভয় লাগে। আর কালকে রাতে ওর চোখটায় কি একটা অসুবিধা হয়েছে, চোখটা ফুলেই গেছে দেখো, ওই যে নোংরা জলের মধ্যে গিয়েছিল নেমে একটা বাড়ি, তো ওখান দিয়ে কিছু লেগেছে না কোথা দিয়ে কিছু লেগেছে আমি বুঝতেই পারিনি, যার জন্য ওকে সঙ্গে করে নিয়ে চলে এসেছি। এমনিতেই আমি যদি কোথাও যাই ওকে বেশি একটা নিয়ে যাই না, আমি বাজারে তো মোটামুটি আসি ঘন ঘন, কিন্তু ওকে বেশি একটা নিয়ে যাই না, কেননা প্রত্যেকবার ওকে গুছিয়ে রেডি করে আসবো, তার আগে আমার বাজারে চলে আসা হবে, আবার চলে যেতে পারবো। এদিকে দেখো সব গার্জেনরা বাচ্চাদেরকে দিয়ে তারপরে এই যে যে যার মতন দাঁড়িয়ে রয়েছে, কেউ বসে রয়েছে, আর আমি এখানে দাঁড়িয়ে রয়েছি। এদিকে আমার মনীষ বাবার না কোথাও গেলে ঘন ঘন খিদে পেয়ে যায়, কি যে জ্বালা জানো না তো তোমরা। তার আগে আমার সব কিছু রেডি করেই নিয়ে যেতে হয়, ছোটো বাচ্চা যাদের আছে তারা অবশ্যই জানবে। তো আমি কি করেছি, ঘরের থেকে কালকে বর হাট করে নিয়ে এসেছিলো, কালকে তো শনিবার ছিল, আর শনিবারে এই যে হাট করার সময় আমার বর ফল নিয়ে আসে, অনেক অনেক ফল আনে এমনিতেও, আর আমার ছেলেকে টিফিনে দিতে হয়, যার জন্য আমি আবার টিফিন বক্সে করে এই যে দেখো কতগুলো ফল কেটে নিয়ে এসেছি। এদিকে ফল কেটে এনেছি, দেখো রাস্তায় এটা সেটা খাবার দেখলেই বায়না করবে। তো আমি বলেছি কি যে দিদি পরীক্ষা দিচ্ছে, তুমি এগুলো বসে বসে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাও। ও দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। এই যে এখন দেখো কত সুন্দর পুরো একদম, যতক্ষণ খাবারটা না থাকবে ততক্ষণ একদম চুপ থাকবে না। তার মধ্যে তোমরা দেখলে ব্যাগে তিনটে তিন রকমের কালারের কাপড়, তো ওটা আমি আনতে গিয়েছিলাম।
যাই হোক এনে রাখলাম। আর এই দিকে দেখো আমার মেয়ে পরীক্ষা দিয়ে চলে এসেছে, এখন ওকে দিলাম ফলগুলো খেতে। পরীক্ষা দেওয়ার পরে যে সে কি কাহিনী আর কি বলবো, যাওয়ার সময় তো মানে ঢোকার সময় তো খুব ইজি ঢুকে চলে যায় মানে পরীক্ষা দিতে, বের করার সময় যে এত খারাপ অবস্থা এটা আর কি বলবো, মানে বিশেষ করে পুরো হয়রানি হয়ে গেছি আমি। এত বড় স্কুল, তার ভেতরে কোনো ডিসিপ্লিন নেই, মানে কি বলবো। ভেতরে তো নিয়ে গেছে আর বাচ্চাদের ছাড়বে কি করে সেই কি বলবো, সারা মানে স্কুলটার ভেতরে ঘুরে বেরিয়েছি আর আমার মেয়েকে খুঁজে বেরিয়েছি। এত কান্না পাচ্ছিল, মানে ওকে বার করে কোথায় যে ছেড়েছে, কোথায় ওকে খুঁজে পাবো, একটা টেনশন হয়ে গেছে। যখন ঢুকেছিল তখন বলেছিল যে একটা গেট দিয়ে ঢুকছো তোমরা, ওই গেট দিয়েই বেরোবে। তো সেখানে তো গেটের কাছে এত ভিড় হয়ে গেছে, মেয়েকে তো খুঁজেই পাচ্ছি না। তারপরে গিয়েছিলাম ভেতরে, ভেতরে গিয়েও খুঁজে পাচ্ছি না, সে বাচ্চা ছাড়ছে না। আর সব মায়েরা এক জায়গায় ভিড় জমিয়ে দিয়েছে, আর বাচ্চা খুঁজেই পাচ্ছিলাম না। শেষমেশ কী করবো, এদিকে আমি ছেলেকে বাইরে রেখে গেছি, ব্যাগ রয়েছে, মানে সে খুব একটা খারাপ অবস্থা। সেই অবস্থা দেখে আমি কান্না করব না কি করব বুঝেই পাচ্ছিলাম না। সেই সব দৃশ্য আর কি তুলবো, আমি আর তুলতে পারিনি, কেননা মনীষ বাবার কাছে ফোনটা রেখে গেছিলাম, বলেছি তুমি ফোনটা দেখো আর এই ব্যাগের কাছে থাকো, আর সাইকেলটাও বেশ দেখতে পারবা। আমি আবার সাইকেলের চাবি নিয়ে যাইনি, কী অবস্থা বলো, আমার এত সমস্যা লাগছিল আর কি বলবো, মানে কান্নারও শেষ নেই। প্রত্যেকবার এই অবস্থা হয় পরীক্ষা দিতে গিয়ে, তারপরে বাচ্চা খুঁজে পাওয়া যায় না, এই একটা অবস্থা। এদিকে ওরা বলছিল, তারপরে ওদেরকে মানে আমার মেয়েকে বার করে নিয়ে এসেছি, ও আমাকে দেখে দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরেছে, মা আমি এইখানে। আমি তো বলছি, আমি তো ভয় পেয়ে গেছি, জাস্ট কি বলবো, এত ভয় পেয়েছি, মানে মেয়েকে পরীক্ষা দেবো কি তার থেকে বেশি মানে ভয় পেয়েছি। তো ওকে বার করে নিয়ে এসে এখন হয়রানি হয়ে গেছি। তারপরে মেয়ে বলছে মা মটকা মালাই খাবো, ওদের মটকা মালাই কিনে দিলাম। তারপরে আমারও গলা শুকিয়ে গেছে। খানিকটা আসার পরে ওরা তো মটকা মালাই খেয়েছে, আমি আর ঠান্ডাতে খাইনি ওগুলো, ঠান্ডা খাবারগুলো। আমি ভাবলাম একটু এই যে আখের রস খেয়ে নিই, বেশ ভালো আখের রসটা। তো মনীষ ওরা মটকা মালাই খাচ্ছিলো, তারপরে বল আমি আবার জিজ্ঞাসা করছিলাম বাবা এটা খাবি, বলছে হ্যাঁ খাবো। তো অনেক মানে যুদ্ধ করার পরে তারপরে এই যে মটকা মালাই নিলাম, ওদেরকেও কিনে দিলাম। তো বললাম চলো এটাই খাই এখন, বেশ এটা খেয়ে এখন ঠান্ডা হয়ে বাড়িতে যাই, বাড়ি গিয়ে ভাত খাবো। মানে যেমন পেটে খিদে লাগছে, তারপরে এদিকে দেখো এত হয়রানি, কেমন লাগে বলো তো? তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। কষ্ট তো হয়েছে সারাদিন ভীষণ। চলো আর পরে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ব্লগে শেয়ার করব নতুন কোনো কাহিনী, নতুন কথা। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না কিন্তু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।